আসসালামু আলাইকুম, আমি এ কে এম মাহমুদ আলী, আমি ই প্লাস টিভির একজন সদস্য, উপদেষ্টা।
উপদেষ্টা।
আমি সবার প্রতি একটা অনুরোধ, ই প্লাস টিভিকে যেন তারা সত্যকে সত্য প্রচার করে, মিথ্যাকে মিথ্যাও প্রচার করে, যারা যেন তাদের আরও উজ্জীবিত হয়, তাদের চ্যানেলটা আরও যেন সুন্দর এবং পরিচ্ছন্নভাবে পরিচালিত করতে পারে যেন, এটাই আমি তাদের প্রতি অনুগ্রহ করব এবং তাদের প্রতি আমার।